প্রভাত সকলকে, Nayek comedy shorts এ সকলকে স্বাগত জানাচ্ছি। আমার ভিডিও এবং লাইভ যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। জয় নিতাই সকলকে। আজকে আবারও চলে এসেছি চরিত সুধা নিয়ে। শ্রী শ্রী রাধা রমণ জয়তী, ভজনিতাই গো রাধে শ্যাম, জপ হরে কৃষ্ণ হরে রাম। তো আমরা ছিলাম নামব্রহ্মের বাড়িতে নিয়ম সেবায়। অনেকটাই বড় বেশ। অম্বিকা গ্রামে গৌরীদাস পণ্ডিতের প্রেমে নিতাই গৌর যেন নিত্য বিরাজমান, এই কথা বাবাজি মহাশয় সংকীর্তন দ্বারা জনসাধারণকে বুঝাইয়া দিলেন। উত্তরোত্তর লোক সংখ্যাও যেমন বৃদ্ধি পাইতে লাগিল, আনন্দের মাত্রাও ক্রমশ বাড়িতে লাগিল। বেলা অপরাহ্ন পাঁচটা হইতে সাতটা পর্যন্ত পাঠ হওয়ার পর আবার কীর্তন ধরিলেন। জয় জয় রাধে কৃষ্ণ গোবিন্দ, রাধে গোবিন্দ রাধে গোবিন্দ, জয় জয় রাসেশ্বরী বিনোদিনী ভানুকুলচন্দ্র, জয় জয় শ্যামসুন্দর মদন মোহন বৃন্দাবনচন্দ্র, জয় জয় রাধারমণ রাসবিহারী শ্রী গোকুলানন্দ, জয় জয় রাধাকান্ত রাধা বিনোদ শ্রী রাধা গোবিন্দ, জয় জয় ললিতা বিশাখা আদি যত সখীবৃন্দ, জয় জয় শ্রীরূপ মঞ্জরী রতি মঞ্জুরি অনগ, জয় জয় পৌর্ণমাসী কুন্দলতা জয় বীরা বৃন্দা, এইবার কৃপা করি দেহ যুগল চরণারবিন্দ। ক্রমে রূপ অভিসার ও মিলন কীর্তনান্তে কীর্তন সমাপ্তি করিবেন। এই সময় বিষ্ণুদাস বাবাজি মহাশয় আসিয়া বলিলেন, বাবা, তোমরা যে একেবারে কীর্তন সমাধা করিয়া দিলে, রাধা দামোদর গাইবে কখন? বাবাজি, রাধা দামোদর কি আমি তো জানি না বাবা, আপনি বলুন, আমরা আপনার সঙ্গে সঙ্গে গাহিব। বিষ্ণুদাস, তোমাদের তো স্বভাব, কোনো গ্রন্থাদিও দেখিবে না, মহাজনদিগের আচরণও অনুসন্ধান করিবে না। আচ্ছা, আমি না হয় বলিয়া দিতেছি। এই বলিয়া কীর্তন ধরিলেন। ওহে কার্তিকের অধিদেব রাধা দামোদর দয়া করো হে, ওহে জীব গোসাঞ্চি গোসাইরের প্রাণধন রাধা দামোদর দয়া করো হে, ওহে মা যশোদার নয়ন তারা রাধা দামোদর দয়া করো হে, ওহে ব্রজের জীবন ধন রাধা দামোদর দয়া করো হে।
ওহে সুবলের মরম সখা রাধা দামোদর দয়া করো হে, ওহে যশোদার অঞ্চলের নিধি রাধা দামোদর দয়া করো হে, ওহে বৃন্দাবন বনদেবা রাধা দামোদর দয়া করো হে, ইত্যাদি বহু বহু আখর দিয়া গাহিতে লাগিলেন। বাবাজি মহাশয় কিন্তু একটি কথাও বলিতেছেন না, নীরবে বসিয়া আছেন। কীর্তন শেষ করিবার পর বিষ্ণুদাস বাবাজি মহাশয়কে ধীরে ধীরে বলিলেন, বাবা, এ কি রকম কীর্তন, আমি তো কিছুই বুঝিতে পারিলাম না। আপনি বলিলেন, মহাজনেরা এই পথ কীর্তন করিয়া থাকেন, কিন্তু এইরূপ সিদ্ধান্ত বিরুদ্ধ কথা কখনো সাধকের মুখে আসিতে পারে বলিয়া এতদিন আমার ধারণাই ছিল না। বিষ্ণুদাস একটু ক্রুদ্ধভাবে, দেখো, নবদ্বীপ, বৃন্দাবন, পুরী প্রভৃতি সর্বত্রই এই রাধা দামোদর কীর্তন চলিয়া আসিতেছে। আজ তোমার মুখে যাহা শুনিলাম, এতদিন কেহই এত বড় কথা বলিতে পারে নাই। আচ্ছা, কি সিদ্ধান্ত বিরুদ্ধ, আমাকে বুঝাইয়া দাও। বাবাজি, বাবা, আমি আর কি বুঝাইয়া দিব? শ্রী চৈতন্য চরিতামৃতের মধ্যখণ্ডে বিংশ পরিচ্ছেদে শ্রী সনাতন শিক্ষায় শ্রীমন মহাপ্রভুর শ্রীমুখের সিদ্ধান্ত একবার আলোচনা করিয়া দেখিলেই বুঝিতে পারিবেন। তিনি বলিয়াছেন, পুনঃ কৃষ্ণ চতুর্ভুজ লইয়া পূর্বরূপে, পরবোম মধ্যে বৈশে নারায়ণ রূপে। তাহা হইতে পুনঃ চতুর্ভুজ পরকাশে, আবরণ রূপে চারিদিকে যার বাসে। চারিজনের পুনঃ পৃথক তিন তিন মূর্তি, কেশবাদি যাহা হইতে বিলাসে স্ফূর্তি। চক্রাদি ধারণ ভেদে নাম ভেদ সব, বাসুদেব মূর্তি কেশব নারায়ণ মাধব। সংকর্ষণ মূর্তি গোবিন্দ বিষ্ণু শ্রী মধুসূদন। এ অনন্য গোবিন্দ, অন্য গোবিন্দ নহে ব্রজেন্দ্র নন্দন, প্রদ্যুম্ন মূর্তি ত্রিবিক্রম বামন শ্রীধর। অনিরুদ্ধ মূর্তি ঋষিকেশ পদ্মনাভ দামোদর। দ্বাদশ মাসের দেবতা এই বারজন। মাঘ শীর্ষে কেশব পৌষে নারায়ণ, মাঘের দেবতা মাধব গোবিন্দ ফাল্গুনে, চৈত্রে বিষ্ণু বৈশাখে শ্রীমধুসূদনে, জ্যৈষ্ঠে ত্রিবিক্রম আষাঢ়ে বামন দেবেশ, শ্রাবণে শ্রীধর ভাদ্রে দেব ঋষিকেশ, আশ্বিনে পদ্মনাভ কার্তিকে দামোদর, রাধা দামোদর অন্য ব্রজেন্দ্র কোঙর। কার্তিকের অধিদেব দামোদরকে যদি রাধা দামোদর, জীব গোসাইয়ের প্রাণধন বা মা যশোদার নয়ন তারা প্রভৃতি বলা হয়, তবে কতদূর সিদ্ধান্ত বিরুদ্ধ হয় ভাবি ভাবিয়া দেখুন। আমার মতে পূর্ণ পূর্ণতম শ্রী ব্রজেন্দ্র নন্দনপ্রিয়া শ্রী বাস বৃষভানুনন্দিনীর সহিত শ্রীকৃষ্ণচন্দ্রের অংশাংশের অংশ, তদ্বিলাস তদাংশ রূপ দ্বাদশ মাসাধি শাস্ত্রী দেবতার সংযোগ করাতে ঘোর অপরাধ হয়। বাবাজি মহাশয়ের কথা শুনিয়া বিষ্ণুদাস বাবাজি মহাশয় একটু বিস্মিতভাবে উঠিয়া গিয়া শ্রীচৈতন্য চরিতামৃত গ্রন্থখানি খুলিলেন এবং যথাযথ পূর্বোক্ত পয়ার সকল দেখিয়া বড়ই লজ্জিত হইলেন। এতদিন উহার ধারণা ছিল যে ভাইপো কেবল নাম কীর্তন করিয়াই বেড়ায়, কোনো গ্রন্থাদির আলোচনা নাই। আজ তাহার যে ধারণা উল্টিয়া গেল। বলিতে লাগিলেন, বাবা, আজ হইতে আমি জানিলাম যে এতদিন অভিমানের বশবর্তী হইয়া যে সকল গ্রন্থাদি দেখিয়াছি সেসব দেখাই হয় নাই। অভিমান থাকিতে বিশুদ্ধ ভগবত লীলাতত্ত্বের সিদ্ধান্ত রহস্য বিন্দুমাত্রও স্পর্শ হয় না। অনুভবই প্রধান, যার অনুভব নাই তার অধ্যয়নই বৃথা। আমরা এতদিন পর্যন্ত অনেক সিদ্ধ মহাত্মা বৈষ্ণবদিগের সহিত নবদ্বীপ, নীলাচল, বৃন্দাবন প্রভৃতি ধামে কীর্তন করিয়া এবং শুনিয়া আসিতেছি। ইহার মধ্যে যে এত আছে, কই একদিনও তো এই কথা কেউ অনুসন্ধান করি নাই। আজ আমার বহুদিনের ভ্রম সংশোধন হইল। এই বলিয়া বাবাজি মহাশয়কে আলিঙ্গন করিলেন। ক্রমে ঠাকুরের ভোগের পর সকলে কিঞ্চিৎ কিঞ্চিৎ প্রসাদ পাইয়া শয়ন করিলেন। এইরূপে কয়েকদিন যায়। একদিন সন্ধ্যার পূর্বেই পাঠ শেষ হইলে বাবাজি মহাশয় পাঠের কীর্তনান্তে আরতি কীর্তন করিতে লাগিলেন। নন্দদুলাল বাছা যশোদা দুলাল, এতক্ষণ মাঠে থাকে কাহার ছাওয়াল, রতন প্রদীপ লইয়া আইলা নন্দরানী, একদিকে দেখে রাঙা রাঙা দুচরণখানি, নিতের অঞ্চলে রানী মুছে হাত পা, তোদের নিছনি লইয়া মরে যাক তোর মা। বলরাম দাসে বলে নন্দরানী কুতূহলে, লাখে লাখে চুম্ব দেই বদন কমলে। আরতি করু যশোদা মাই বালক মুখ হেরি, গাও তো নব নব নাগরী রাখাল সব ঘেরি। রম্ভা ফল ঘৃতের প্রদীপ পুষ্পরচিত থালি, সুন্দরীগণ হুলতি দেই শিশুগণ করতালি। রাখি সিঙ্গা বেণু যশোদা মাই কোলে নিল দোনো ভাই, ক্ষীর দেই মাখন দেই থাওয়াই রাম কানাই। সব শিশুগণ মুখ তুলি তুলি যশোমতী চুমো খাই, মঙ্গল পুছত নন্দ ঘোষ জগদানন্দ গাই। শুভ আরতি কিয়ে জয় জয় কিশোর গোপাল কি, গোঘৃত করচিত কর্পূরক বাতি। ঝলকত কাঞ্চন থার কি, চন্দ্র কোটি কোটি ভানু কোটি জ্যোতি। মুখশোভা আবাহা নন্দলাল কি, চরণ কমল পর নূপুর রাজে উড়ে দোলে বৈজয়ন্তী মালকি। ময়ূর মুকুট পীতাম্বর শোভে বাজ বেণু রসালো কি, সুন্দর লোল কপোলন কি শোভা। নিরখত কিশোর গোপাল কি, সুর নারমণিগণ হেরত হি আরতি। ভক্তবৎসল প্রতিপাল কি, বাজে ঘণ্টা তাল মৃদঙ্গ ঝাঁঝরি, অঞ্জলি কুসুম গোপাল কি। হুম হুম বলি বলি রঘুনাথ দাস গোস্বামী মোহন গোকুল লাল কি, কিশোর গোপাল জয় যশোদা দুলাল কি।
যশোদা দুলাল জয় জয় নন্দ দুলাল কি, নন্দ দুলাল জয় জয় গিরিধারী লাল কি, গিরিধারী লাল জয় জয় গোবিন্দ গোপাল কি। ললিতা বিশাখা আদি যত সখীগণ রাইয়ের আরতি করে আনন্দে মগ্ন। জয় জয় রাধেজিকো রাধেজিকো সরন্ত হাড়ি, ঐছন আরতি যাই বলিহারি। পাট পটাম্বর উড়ে নীল শাড়ি, সিতিক সিন্দুর অরুণ উজরি। বেশ বোনায়ত প্রিয় সহচরী, রতন সিংহাসনে বৈঠল গৌরী। রতনে জড়িত মণি মানিক মতি, ঝলমল আভরণ প্রতি অঙ্গে জ্যোতি। চুয়া চন্দন অঙ্গে দেয় ব্রজবালা, বৃষভানু রাজনন্দিনী বদন উজালা। চৌদিকে সখীগণ দেয় করতালি, আরতি কর করতহি ললিতা পিয়ারি। নব নব ব্রজবধূ মঙ্গল গাওয়ে, প্রিয় নম্র সখীগণ চামর ঢুলাওয়ে। রাধাপদ পঙ্কজ মেরো মরমে কি আশা, মদন মঞ্জরি সদা করত ভরসা। যতনে আরতি সমাপি তবে, শ্যাম দর্শনে চলই সবে। জল ভরিবারে করিয়া ছলা, যমুনায় চলে বরজবালা। আমাদের রাধিকা রূপসী সঙ্গিনী সাথে, গাগরি লইয়া চলই পথে। আবেশে অবশ হইল গা, চলই মন্থর না চলে পা। হেথা মা যশোদা নিকট ভোজন সারি, বাহিরে চলিলা মুরলীধারী। নন্দমহল বাহিরে ফুলের বন আসি, তহি উপনীত ব্যাকুল মন। নিভৃতে কদম্ব নিকুঞ্জ মাঝে আসি দাঁড়াইলা রসিক রাজে। দূরসঞ্চে দোহ দোহারে দেখি, সজল ছুটল তরল আঁখি। প্রদোষ সখিনী সয়ায় পাই, শ্যাম বামে যাই মিলল রাই। অমনি ললিতা আরতি লইয়া করে, যুগল হেরিয়া আরতি করে। মরম সখী সে আরতি হেরি, নাচত গাওত যুগল হেরি ঘেরি। জয় জয় আরতি যুগল কিশোর, নীলমণি কাঞ্চন জড়িত উজর। আধ পীতাম্বর আধ নীল শাড়ি, জলদে বিজরি যেন রহ জোড়াজোড়ি। বেশ বনায়ত প্রিয় সুকুমারী, রতন সিংহাসন কিশোর কিশোরী। চুয়া চন্দন গন্ধ দেই ব্রজবালা, কোটি চাঁদ যিনি দুহ বদন উজালা। দুহক পরশ রসে দুহ ভেলভোর, দুহক নয়নে বহে আনন্দ লোর। নব নব ব্রজবধূ দেয় করতালি, আরতি করতহি ললিতা আলী। চৌদিকে সখীগণ দেয় জয়কার, সহচরী কুসুম পরিখে অনিবার। চামর বিজয়ী কই দুহ অঙ্গে, তাম্বুল দেয় কই প্রেম তরঙ্গে। বাজত বিবিধ বাদ্য শঙ্খ করতাল, আনন্দে সখীগণ গাওয়াই রসাল। কত কত কৌতুক হাস পরিহাস, নিরখিয়া নিরখই আনন্দে সখী চৌপাশ। সময় বুঝিয়া সতর হইয়া চতুর বরজবালা, ভরিয়া কলসি হইয়া উলসি নিজ গৃহে উতরিলা।
আসি দাসীগণ রাধার চরণ ধোয়ায় শীতল নীরে, অতি সুকোমল এথল কমল মুছল পাতল চিরে। হাস পরিহাসে বসিয়া আবাসে সরম করল দূর, অরূপ মাধুরী হেরি সহচরী আনন্দ সায়রে ঝুর। ভালি গোরা চাঁদের আরতি বনি, বাজে সংকীর্তনে মধুর সুধ্বনি। শঙ্খ বাজে ঘণ্টা বাজে বাজে করতাল, মধুর মৃদঙ্গ বাজে শুনিতে রসাল। বিবিধ কুসুম ফুলে বনি বনমালা, শতকোটি চন্দ্র যিনি বদন উজালা। ব্রহ্মাদি দেব যাক করজোর করে, সহস্র বদনে ফণি শিরে ছত্র ধরে। শিব শুক নারদ ব্যাস বিচারে, নাহি পরাপর ভাব বিপরে। শ্রীনিবাস হরিদাস পঞ্চম গাওয়ে, নরহরি গদাধর চামর ঢুলায়ে। বীরবল্লভ দাস শ্রী গৌর চরণে আস, জগভরি রহল মহিমা প্রকাশ। বিষ্ণুদাস বাবাজি মহাশয় এতক্ষণ নীরবতী কীর্তন শুনিতেছিলেন। কীর্তন শেষ হওয়ার পর বলিয়া উঠিলেন, বাবা, আবার যে গোল উপস্থিত হইল, আরতি কীর্তনের ক্রম ভঙ্গ হইল যে। বাবাজি, আগে ভুল সকলেরই হইতে পারে, বুঝাইয়া দিন, ভ্রম সংশোধন হইয়া যাইবে। বিষ্ণুদাস, সর্বপ্রথম শ্রী গৌরাঙ্গের আরতি, তৎপরে রাধারানীর এবং তৎপরে গোপালের আরতি হইবে। এই যে সবই বিপরীত। আবার সন্ধ্যার সময় যুগল অভিসার, এ তো কোথাও শুনি নাই। আমি দুই চারিটি বিষয়ে তোমার নিকট পরাস্ত হইয়াছি, তাই বলি যদি আমায় বুঝাইয়া দিতে পারো আমার আনন্দ হইবে। এখন আমার দৃঢ় ধারণা হইয়াছে যে তুমি একটা কিছু অনুভব না করিয়া কখনো কোনো কার্যই করো না। যা হোক, এই বিষয়টি আমাকে বেশ পরিষ্কার রূপে বুঝাইয়া দাও। বাবাজি, আচ্ছা, আমার যতদূর ধারণা এক একটি করিয়া বলি, ভুল হয় সংশোধন হইবে। প্রথমে জিজ্ঞাসা করি, মহাপ্রভুর সন্ধ্যা আরতি কোথায় হয়? অর্থাৎ ভক্তগণ কোন স্থানে মহাপ্রভুকে সন্ধ্যাকালে আরতি করিয়া থাকেন? বিষ্ণুদাস, আমাদের স্মরণ প্রণালীতে শ্রী গুরুদেব যেইরূপ আদেশ করিয়াছেন তাহাতে সায়ংকালে যে সময় মহাপ্রভু শ্রীবাস অঙ্গনে উপস্থিত হন তখনই আরতি করা হয়। তো জয় নিতাই, আজকের মতো চরিত সুধা এই পর্যন্তই। তো আজকে পড়ছিলাম আমরা নামব্রহ্মের বাড়িতে নিয়ম সেবা। পরের দিন আরেকটু রয়েছে, সেটা পড়লেই এটা সমাপ্ত হয়ে যাবে। তো সকলকে বলছি নাম করুন, নামকে সঙ্গে রাখুন, নাম ভজ, নাম জপ, নাম করো সার, নাম বিনা কলিজীবের গতি নাই আর। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, অন্যকেও ভালো রাখার চেষ্টা করুন। আর এবার থেকে আমি ভাবছি কমেডি শর্টসে যাদের যাদের সিবিএসসি বোর্ড বা আইসিএসসি বোর্ড, তার যে ইংলিশ মিডিয়ামে যারা পড়ে তারা বাংলাকে প্রচণ্ড ভয় পায়। সেই জন্য সেই বাংলাটাকে ভালোবাসার জন্য আমি বাংলাকে বাংলার পড়ানো নিয়েই আসছি আবার কমেডি শর্টসের মধ্যেই। হয়তো ওগুলো দুপুর বারোটার মধ্যে পোস্ট করব, আজকে হয়তো হবে না, আগামীকাল থেকে হয়তো করব দুপুর বারোটায় পোস্ট। সন্ধ্যাবেলায় যেমন কমেডি শর্টস পোস্ট করি সেইভাবেই করব। তো সকলে আমার পাশে থাকুন, আমি যাতে একটু এগিয়ে যেতে পারি। তো আপনারাও সকলে ভালো থাকবেন, আপনাদেরও সকলের পাশে থাকার চেষ্টা করব। সকলকে বলছি নাম করুন, নামকে সঙ্গে রাখুন। আর এরপরে যেই বাংলাগুলো শেখাবো, খুব সহজ সরল ভাষায় কিভাবে বাংলা, যারা ভয় পায় সেইগুলোকেই আমি একটু বোঝানোর চেষ্টা করব, আমার যতটা সামর্থ্য, যতটা আমি বোঝাতে পারি। তো বুঝতে না পারলেও কেউ জানাবেন। তো সকলকে বলছি Nayek comedy shorts please চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আজকের মতো সকলকে জয় জয় নিতাই।